ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালাআল্লাকুম তাশকুরুন। রমজান মাস ওই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, সুস্পষ্ট দলিল মানুষের জন্য এবং হেদায়েত আর সত্য মিথ্যার পার্থক্যকারী। অতঃপর তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন পূর্ণ মাসটিতে রোজা পরিপালন করে, আর যে হবে রুগ্ন অথবা সফরে সে অন্য দিবস সমূহে সংখ্যাগুলো পূরণ করবে। তোমাদের পক্ষে দিন পরিপালন সহজ হোক, আল্লাহ তাই চান, কঠিন হোক তা তিনি চান না। আর তা এই জন্য যে তোমরা পূরণ করবে রোজার সংখ্যাগুলো, আর তিনি যে তোমাদের হেদায়েত করেছেন তার জন্যে তাঁর বড়ত্ব বর্ণনা করবে, আর তোমরা শুকর গোজার হবে। এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং এর সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। রমজান মাসেই এই রোজা পরিপালন এটা ফরজ করা হলো। আর এটা মাদানী জিন্দিগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় হিজরত করে গেলেন। এই হিজরতের পরে এই রোজা পরিপালন অর্থাৎ এবাদতের আরও একটি নতুন মাত্রা প্রকার যোগ করা হলো, মোমেনদের উপরে ফরজ বিধিবদ্ধ করা হলো। রোজা এটা আসলে কি? এটা সুবহে সাদেকের আগে খেতে হবে, আর সূর্য ডুবলে তখন আবার ইফতার করতে হবে। এটা হলো রোজা, অর্থাৎ পানাহার নিষিদ্ধ হলো এই সময়। এটা এমন একটা বিষয় যা টনটনে বিষয়, অনুভূতিতে একবারে টনটনে, ক্ষুধা পিপাসা, এটা একটানা লম্বা ইবাদত। ক্ষুধা পিপাসা লাগবে, অনুভূতিতে এটা আসবে, তখন মনে হবে যে আমরা কেন ক্ষুধা পিপাসায় কষ্ট করছি। এটা আল্লাহ তাআলার হুকুম, তার একটা বিধি বিধান। এই বিধানকে পরিপালনের জন্য আজকে আমরা এটা করছি। There is a ইলাহ, আল্লাহ, মানে একজন আল্লাহ আছেন, তিনি ক্রিয়েটার, তিনি স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার ইবাদতের উদ্দেশ্যে ইবাদতের বিভিন্ন প্রকার আছে, সেই প্রকারসমূহের মাধ্যমে ইবাদত পরিপালন করতে হয়। এই রমাজান করিম, এই রোজা পরিপালন আমাদের উপরে ফরজ করা হলো। উদ্দেশ্য ঠিক করা হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জন, অথচ রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। আর কোরআন নাজিল করার পরে কোরআনের প্রথম আয়াত, মানে যেভাবে তারতিব দেওয়া হয়েছে, সূরা আল বাকারা এর শুরুতেই বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন। এটা মুত্তাকিনদের বা মুত্তাকিদের জন্য হেদায়েত। এটা রমাজান মাসেই এই রোজা ফরজ করে দেয়া হলো। যেই মাসে কোরআন নাজিল হলো সেই মাসেই রোজা ফরজ করে দেয়া হলো, যাতে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কেন? ওই কোরআন থেকে হেদায়েত লাভের উদ্দেশ্যে। এটা হলো কতগুলো আদেশ, কতগুলো নিষেধ। নিষেধগুলো এখানে টনটনে, টনটনে মানে অনুভূতিতে পানাহার যৌনাচার থেকে বিরত থাকতে হবে। তো পানাহার যৌনাচার থেকে বিরত থাকা এটা খুব স্পর্শ কাতর, অনুভূতিতে লাগে। আর বাকি আল্লাহর তসবিহ করা, তার সামনে সিজদায় অবনত হওয়া, তার বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, মহাত্ম, প্রভুত্বকে উচ্চকিত করা, এগুলি ইবাদতের অন্যান্য দিক। সর্বোপরি আল্লাহ তাআলার উদ্দেশ্যে আত্মসমর্পণ করে দেয়া, এটাই হলো তাকওয়ার মূল কথা। তো রমাজান মাসে এই জিনিসগুলো খুব অনুভূতিতে এটা লাগে, অনুভূতিতে মানুষ এটা গ্রহণ করে। এটা যেমন নীতিগতভাবে তেমন বস্তুগতভাবে। নীতিগতভাবে আল্লাহর শরিয়ত, আর বস্তুগতভাবে আমার পিপাসা, আমার ক্ষুধা, আমার যৌনাচারের উপরে নিষেধ আরোপ করা হয়েছে। তো এতেও আমি অনুভব করতে পারি যে আল্লাহ পাকের ইবাদত এটা আমার অনুভূতিতে আসে, আলহামদুলিল্লাহ। এর সঙ্গে আরও বিষয় জুড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যে ব্যক্তি সফরে থাকবে অথবা অসুস্থ, সফরে থাকা প্রয়োজনে সফর করে মানুষ, আর অসুস্থতা এটাও আসে, তো তখন তো রোজা পরিপালন তার জন্য কষ্টকর হয়। তো আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মারিয়াদান আও আলা সফর, যে ব্যক্তি হবে অসুস্থ অথবা সফর অবস্থায়, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, যে কটি দিন তার রোগাক্রান্ত অবস্থায় অতিবাহিত হবে আর যে কটি দিন তার সফরে সে থাকবে, সেই দিনগুলোতে রোজা পরিপালন না করলেও চলবে। তবে আবার যখন সুস্থ হবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সফর শেষ হয়ে যাবে, বাড়িতে থাকবে, তখন সে আবার গনে গনে যে কয়টি রোজা পরিপালন করতে পারল না, ওই কয়টি রোজা পূরণ করে নিবে। কেন? যাতে তোমরা আল্লাহর এই বলে তুকমেলুল ইদ্দাতাত, এই গনে এই মাস, এই রমজান মাস কয়দিনের, এই কয়টা গনে গনে আল্লাহ তাআলার শুকর।
পূরণ করা, আল্লাহর বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্বকে উচ্চকিত করা এবং নিজে যে বান্দা, আল্লাহর গোলাম, এটাকে তুলে ধরা, বাস্তবে প্রমাণ করা এই রোজা পরিপালনের মাধ্যমে। এই হলো রোজার আমাদের সবক। আর যদি এটা আমরা চরিত্রে ধারণ করতে পারি, একটা দেশ, একটা সমাজ সুন্দর হতে আর কি লাগে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন এই আল্লাহ পাকের হুকুম আহকামগুলো, তার বিধি নিষেধগুলো, তার শরীয়ত আইন বিধান, এগুলিকে যেন আমরা পরিপালন করতে পারি এবং নিজেকে বান্দা হিসাবে তুলে ধরতে পারি। এই তৌফিক আমরা চাই, আল্লাহর কাছে কামনা করি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।